আমার ভাইরা, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে, মায়ের সামনে মেয়েকে ধর্ষণ করা হয়েছে, মেয়ের সামনে মাকে ধর্ষণ করা হয়েছে, পিতামাতার সামনে সন্তানকে হত্যা করা হয়েছে ফিলিস্তিনের বর্তমান, ঠিক কিনা মুসলমান? বর্তমান নিউজ দেখলাম আমাদের দিনী ভাই মুসলমান ভাইদের উপরে যেভাবে ভারতের মধ্যে জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, যেখানে আমাদের মুসলমান ভাইদেরকে পাচ্ছে সেখানেই তাদেরকে হত্যা করা হচ্ছে, ঠিক কিনা বলেন? আজকে আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, আপনারা যারা ফেসবুক চালাচ্ছেন, ফেসবুকের মধ্যে আপনাদেরকে হুঙ্কার তুলতে হবে, আমার দিনী ভাই মুসলমান ভাইয়ের উপর কোনো আঘাত না আসে, কোন ব্যক্তি, কোন নাস্তিকবাদী, কোন কাফের, কোন মুশরিক ইসলামের উপরে আঙ্গুল উঠাইতে পারবে না, ঠিক কিনা মুসলমান? আমার ভাইয়েরা, ইমান ভঙ্গের এক নাম্বার কারণ হলো আশ-শিরকু বিল্লাহ। আল্লাহ তাআলার সঙ্গে যদি কেউ শিরক করে, আল্লাহ তাআলার সঙ্গে যদি কেউ অংশীদার স্থাপন করে, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে যদি কেউ মুসাব্বা আনে, তাহলে বুঝে নিতে হবে সেই ব্যক্তির ঈমান নাই, সে মুশরিক হয়ে গিয়েছে। আমার ভাইরা, অনেকে আছে নামধারী মুসলমান, আল্লাহ তাআলার সঙ্গে অংশীদার স্থাপন করে, সন্তান নাই, সন্তান চায় বাবার কাছে, আছে না নাই? সন্তান নাই, আল্লাহর কাছে সন্তান চায় না, সে তার বাবার কাছে সন্তান চায়, ঠিক কিনা বলেন? আছে না নাই? অনেক আছে শিরক, শিরকু বিল্লাহ, শিরকুল আকবার। এ আল্লাহর সঙ্গে শিরক করা যাবে না, এই শিরক করলেই ঈমান সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে আমাদের। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার সঙ্গে শিরক করা যাবে না। কোরআনুল কারীমের সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যাহারা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করি না, যে ব্যক্তিগুলো আমি আল্লাহ আমার শিরক করে আমাকে অংশীদার স্থাপন করে অন্যের সঙ্গে, আমি আল্লাহ তাকে ক্ষমা করি না, তাকে মাফ করি না। আল্লাহু আকবার। আল্লাহ পাক নিজেই বললেন যে আমি আল্লাহ আমার সঙ্গে যে শিরক করবে, যে অংশীদার স্থাপন করবে, আমার সাথে সাদৃশ্য করবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করব না, আমি আল্লাহ তাকে ক্ষমা করি না। শিরকের গুনাহগুলি ক্ষমা হয় না। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ ছাড়া অন্য গুনাহগুলিকে আমি ইচ্ছে করলে মাফ করে দিয়ে দেই। সুবহানাল্লাহ। শুধুমাত্র আমি আল্লাহ শিরকের গুনাহগুলি ক্ষমা করি না। শিরকুল আকবার, শিরকু বা শিরকু বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরক করবে, আল্লাহ পাক এই গুনাহকে ক্ষমা করবেন না, মাফ করবেন না, ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে। আর শিরকু বিল্লাহ ব্যতীত অন্য যে সগীরা গুনাহগুলি আছে, আল্লাহ পাক ইচ্ছে করলে সে বান্দার সেই গুনাহগুলিকে ক্ষমা করে দিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত যে আমরা শিরক করব না, শিরক থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমাদের মধ্যে যদি শিরকিয়াত থাকে, নামাজ পড়তেছি ভিতরে শিরকিয়াত আছে, রোজা রাখতেছি ভিতরে শিরকিয়াত আছে, দান সদকা করতেছি ভিতরে শিরকিয়াত যদি থাকে, হজ করতেছি এরপরেও যদি ভিতরে শিরকিয়াত থাকে, তাহলে আমাদের সেই আমলগুলো, এই সওয়াবগুলো আল্লাহর দরবারে মাকবুলিয়াত হবে না। আমার ভাইরা, এই শিরকটা কেমন? শিরকটা হচ্ছে একটা মহা জুলুম, শিরকটা হচ্ছে বড় জুলুম। এই শিরকের ব্যাখ্যার মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ তিনি একটা ব্যাখ্যা করেছেন, কি শুনবেন? মরহুম মগফুর আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ তিনি ব্যাখ্যা করেছেন। শিরকের ব্যাখ্যা হলো, যার যেখানে স্থান তাকে সেখানে না রাখলেই এটা জুলুম হবে। যাকে যার যেখানে স্থান সেই ব্যক্তিকে সেই বস্তুকে সেখানে না রাখলে এটা জুলুম হবে। আমার ভাইরা, জুতার স্থান কোথায়? জুতার স্থান পায়ের নিচে। এই জুতাকে যদি মাথার উপর রাখা হয়, জুতার উপরে জুলুম করা হয়ে যাবে। আমার ভাইরা, টুপির স্থান মাথার উপরে, টুপির স্থান কোথায়? মাথার উপরে। এই টুপিকে খুলে যদি হাঁটুর উপর দেওয়া হয়, তাহলে এটাও টুপির উপরে জুলুম করা হবে। আমার ভাইরা, তাহলে বুঝতে পারলেন, যার যেখানে স্থান তাকে সেখানে বসাইতে হবে, না হলে জুলুম হবে। ঠিক কিনা বলেন? জুলুম হবে কি হবে না বলেন? আমার নবীজি রাষ্ট্রপ্রধান ছিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি কোরআন বুঝতেন, হাদিস বুঝতেন। বর্তমান যুগে আগ মুহূর্ত যে স্বৈরাচার বাংলার জন্য সরকার ছিল, কোরআন বুঝতো না, হাদিস বুঝতো না, ইজমা বুঝতো না, কিয়াস বুঝতো না, বুখারী মুসলিম আবু দাউদ কিছুই বুঝতো না, কিন্তু সে তার রাজত্ব ছেড়ে নামতে রাজি হয় না। ঠিক কিনা বলেন? যে কোরআন বুঝবে সেই তো আমাদেরকে পরিচালনা করবে, যে কোরআন বুঝবে সেই তো আমাদেরকে পরিচালনা করবে। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, তাহলে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করবে, আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহকে মাফ করবেন না। আমার ভাইরা, সকল ক্ষমতার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? আপনারা বলতেছেন আল্লাহ, কিন্তু আমাদের সরকার বলেছিল সকল ক্ষমতার উৎস জনগণ। নাউজুবিল্লাহ, এই কথার দ্বারা সে মুশরিক হয়ে গিয়েছে, কবিরা গুনাহ করেছে, শিরক আকবার করেছে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, সকল ক্ষমতার উৎস হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সকল ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহু আকবার। সকল ক্ষমতার মালিক কি জনগণ? আল্লাহ, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হচ্ছে সকল ক্ষমতার মালিক। আমার ভাইরা, আপনার সন্তান কে দান করছে? পৃথিবীর কি কোনো বৈজ্ঞানিক দান করছে? পৃথিবীর কি কোনো সায়েন্টিস্ট আপনার সন্তান দান করছে? না, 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 আপনার সন্তান দান করছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার সন্তান দান করছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে সন্তান, ছেলে সন্তান দান করছে, যাকে ইচ্ছা মেয়ে সন্তান দান করছে, আবার যাকে ইচ্ছা ছেলেও দান করছে, মেয়েও দান করছে, আবার যাকে ইচ্ছা তাকে কোনো সন্তান দান করেন নাই। আছে না এরকম? তাহলে সকল ক্ষমতার মালিক কে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের 6 নম্বর পারা সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই তারাই কাফের হয়েছে যারা বলে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আল্লাহ রাব্বুল আলামিনের পুত্র হচ্ছে ঈসা, নাউযুবিল্লাহ, এরা কাফের হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ক্বালাল মাসীহু ইয়া বানি ইসরাঈল আবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম। ঈসা নবীকে যে বলে সে হচ্ছে আল্লাহর বেটা, কিন্তু ঈসা নবী তিনি নিজেই বলছেন, হে বনি ইসরাঈলের কওমরা, তোমরা শুনে রেখে দাও, হে বনি ইসরাঈল, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো, কেননা এই আল্লাহ রাব্বুল আলামিন আমার লালন কর্তা, পালন কর্তা, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরও লালন কর্তা, পালন কর্তা। আল্লাহু আকবার। তাহলে ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর সঙ্গে যে শিরক করবে, আমি আল্লাহর সঙ্গে যে অংশীদার স্থাপন করবে, ফাকাদ হারামাল্লাহ, আমি তার জন্য হারাম করে দিয়েছি, হারামাল্লাহুল জান্নাত, আমি আল্লাহর সঙ্গে যে শিরক করবে আমি আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছি। আল্লাহর সঙ্গে যে শিরক করবে আল্লাহ পাক সে ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দিয়েছে। ওয়া মাওয়াহুন নার, এবং সে ব্যক্তি ও শিরক ব্যক্তি জাহান্নামে অনন্তকাল সে বসবাস করবে, অনন্তকাল সে থাকবে। আমার ভাইরা, ঈমান নষ্ট হওয়ার 2 নম্বর কারণ হলো আল্লাহ ও বান্দার মাঝে কোনো মাধ্যমকে আনা। আল্লাহ এবং বান্দার মাঝে, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো মাধ্যম যদি কেউ নিয়ে আসে তাহলে এটা কি হবে? শিরক হবে। সুতরাং আল্লাহ এবং বান্দার মাঝখানে কাউকে নিয়ে আসা যাবে না। আমার ভাইরা, অনেকেই মনে করেন আমি অমুক ব্যক্তিকে ভালোবাসবো, অমুক ব্যক্তিকে যদি খুশি করতে পারি, অমুক ব্যক্তি আমাকে আমার সাফায়াত করে জান্নাতে নিবে, বা আমি যদি অমুক ব্যক্তির খেদমত করতে পারি, খুশি করতে পারি, তাহলে অমুক ব্যক্তি আল্লাহ তাআলা নিকটবর্তী আমাকে করে দিবে। এমন আকীদা রাখা যাবে? যাবে না। আকীদা হবে এইরকম, আমি আলেমকে ভালোবাসবো, আলেমকে অনুসরণ করব কোরআন হাদিস অনুযায়ী, আমি ওই ব্যক্তিকে ভালোবাসবো আল্লাহর জন্য, আমি কোরআন হাদিস অনুযায়ী তাকে ভালোবাসবো এবং তার থেকে কিছু আমল নিব, সবক নিব, আমল নিব, এই আমল অনুযায়ী সামনের দিকে অগ্রসর হব। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য জান্নাত খোলা রেখেছেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, 3 নম্বর হলো ঈমান নষ্ট হওয়ার 3 নম্বর বিষয় হলো মুশরিক। যারা মুশরিক হবে এদেরকে মুশরিক না মনে করলে ঈমান নষ্ট হয়ে যাবে। যারা মুশরিক এদেরকে যদি আমরা মুশরিক না মনে করি তাহলে আমাদের ঈমান কি থাকবে না যাবে? ঈমান চলে যাবে। এবং যারা কাফের হবে এদেরকে কাফের মনে করতে যদি অন্তরের মধ্যে সন্দেহ হয়, না এই ব্যক্তিটা মুসলমান হতে পারে, আমাদের সঙ্গে ঘরে জুব্বা আছে, টুপি আছে, সবই আছে, সম্মানিত হাজিরিন, যদি কেউ কাফের হয় তাকে কাফের মনে করতে সন্দেহ হয় তাহলে আমাদের ঈমান চলে যাবে। আমার ভাইরা, কোরআনুল কারীমের 6 নম্বর পারা 5 নম্বর সূরা, সূরা মাইদা 51 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া ওহে ঈমানদারগণ, তোমরা কোন ইহুদি কোন নাসারাকে বন্ধু হিসাবে গ্রহণ করো না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বললেন, ওহে ঈমানদারগণ, তোমরা কোন ইহুদিকে বন্ধু হিসাবে গ্রহণ করো না, তোমরা কোন নাসারাকে বন্ধু হিসাবে গ্রহণ করো না। এতদিন কিন্তু আমরা ইহুদিদেরকে বন্ধু মনে করছি, করছি করি নাই, করছি করি নাই। মোদিকে আমরা বন্ধু মনে করি নাই, মোদিকে কিন্তু আমরা বন্ধু মনে করছিলাম। মোদি সরকার হিন্দুস্থান, যে হিন্দুস্থানে আমাদের দ্বীনি ভাই মুসলমান ভাইদের উপরে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, এমনকি ফিলিস্তিনের গাজার মুসলমান ভাইদের উপরে যেভাবে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, পৃথিবীর কোন রাষ্ট্রে এরকম হয় না। কথা ঠিক কিনা মুসলমান? আমার ভাইরা, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে, মায়ের সামনে মেয়েকে ধর্ষণ করা হয়েছে, মেয়ের সামনে মাকে ধর্ষণ করা হয়েছে, পিতামাতার সামনে সন্তানকে হত্যা করা হয়েছে ফিলিস্তিনের। বর্তমান ঠিক কিনা মুসলমান? বর্তমান নিউজ দেখলাম, আমাদের দ্বীনি ভাই মুসলমান ভাইদের উপরে যেভাবে ভারতের মধ্যে জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, যেখানে আমাদের মুসলমান ভাইদেরকে পাচ্ছে সেখানেই তাদেরকে হত্যা করা হচ্ছে, ঠিক কিনা বলেন? আজকে আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, আপনারা যারা ফেসবুক চালাচ্ছেন, ফেসবুকের মধ্যে আপনাদেরকে হুঙ্কার তুলতে হবে, আমার দ্বীনি ভাই মুসলমান ভাইয়ের উপর যার কোনো আঘাত যেন না আসে, কোন ব্যক্তি, কোন নাস্তিকবাদী, কোন কাফের, কোন মুশরিক ইসলামের উপরে আঙ্গুল উঠাইতে পারবে না, ঠিক কিনা মুসলমান? একটা কথা মনে রাখবেন, যতদিন পর্যন্ত পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত হবে, পশ্চিম দিগন্তে সূর্য ডুববে, ততদিন পর্যন্ত বাংলার জমিনে ইসলাম আছে আর থাকবে। কোন বাম আর রাম, পৃথিবীর কোন পরাশক্তি হোক না কেন, বাংলার জমিন থেকে ইসলামকে উৎখাত করতে পারে নাই, পারবো না, ঠিক কিনা মুসলমান? আমার ভাইরা, হাসিনা সরকার আভ্যন্তরিকভাবে, প্রকাশ্যভাবে, বিভিন্নভাবে পাইতারা চালিয়েছিল বাংলার জমিন থেকে ইসলামকে উৎখাত করে দেবে, কথা ঠিক কিনা? এর জন্য আলেম ওলামাদেরকে আয়না ঘরে ঢুকিয়েছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, এমনকি জেলখানায় বন্দী করেছে। ও কোনো অপরাধ ছিল না, অপরাধ ছাড়াই জেল খেটেছে, জুলুম হয়েছে ওলামায়ে কেরামের উপরে। এর কারণ হচ্ছে ওলামায়ে কেরামকে যদি সরিয়ে দিতে পারে, সাধারণ মানুষ তো কোরআন হাদিস বুঝে, বুঝে।